মাওনা চৌরাস্তায় নিয়মিত ঘটনা, পুলিশ প্রশাসন থাকার পরেও তাদেরকে কোনোভাবেই দমন করা সম্ভব হচ্ছে না। প্রতিটা অপকর্মের সাথেই জড়িত থাকে এইসব ছিনতাইকারীরা। মোবাইল, মানিব্যাগ যাবতীয় মানুষের কাছ থেকে সর্বোচ্চ কেড়ে নেয় এই ছিনতাইকারীরা। দিন দিন চুরি এবং এইসব ছিনতাইকারীদের কারণে অতিষ্ঠ হয়ে যাচ্ছে সাধারণ জনগণ। তো চলেন দেখে আসি আজকে ছিনতাইকারীকে কিরকম থেরাপি দেওয়া হলো।
A few moments later.
মারছে না, মারতেছে না, বাড়ির লোকে তোমার ভাই সে চালাইতেছে এটা রে।
একটা ভিডিও করো, এটা আমার লাগবে।
যাও
ভিডিওটা করতা,
ননের মধ্যে মারো, নো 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 নো, ননের মধ্যে যাও, দিদিমণির ভিতরে
ভিডিওটা করতাছি না, আমার মোবাইলে নাই জায়গা। মার মার একটা উনি দিবে দে মার।
বিসির মধ্যে ইট বান্ধে যাও। এ বেড়াই, এটা এটা কারণের জায়গা না, বেটা দেখো তুমি কি বুঝো না বেটা? চুরি হচ্ছে, চুরি। এ মামা,
চলো ভিডিও, চলো ভিডিও হোক।
আজকে মাওনা চৌরাস্তার কারোয় থেকে এসেছে চোরটা ধরা পড়েছে জনগণের হাতে। এখন জনগণের গলন তোলায় খাচ্ছে নাকি এদের তো পুরুষের একটা একতলা বাস দেওয়া দরকার। পিঠা শালারে তোমার লাইট একটু বাড়ায় নাও, তাহলে আরো সুন্দর হবে।
এটা কি প্রতি শুক্রবারে মাওনা চৌরাস্তা ঘটে নাকি মামা?
এটা কি চোর ধরছে নাকি?
যদি একটু বিস্তারিত বলতেন।
এটা প্রত্যেক শুক্রবারে যে মাওনা চৌরাস্তা এরকম কর্মকাণ্ড ঘটে, এর আগেও অনেকবার হয়েছে।
প্রতি শুক্রবার? হ্যাঁ,
আসলে এটা দমন করা যাচ্ছে না।
আগে আগে পূর্বে অনেকবার হয়ে আসছে। এটা কোনোভাবে সম্ভব না, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা দরকার।
সচেতন মানুষ যতক্ষণ পর্যন্ত সচেতন না হবে, এদেরকে না ধরবে, ততক্ষণ পর্যন্ত এগুলো শেষ হবে না।